আরজিকর কাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন সন্দীপ ঘোষ। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ আরজিকরের মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং তার সাথে তাকে খুন এবং তার সাথে সাথে আরজিকরে দুর্নীতিকাণ্ড, একেবারে জোড়া ধাক্কায় বেসামাল সন্দীপ ঘোষ এই মুহূর্তে সিবিআইয়ের জেরায়। শুধু সিবিআই নয়, তার সাথে সাথে ইডিও কিন্তু সন্দীপ ঘোষের বাড়িতে হানা দিয়েছে। ইডিও কিন্তু সন্দীপ ঘোষকে জেরা করতে চলেছে দুর্নীতি মামলায়, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই কিন্তু ইডি আর সন্দীপ ঘোষের বাড়িতে গিয়েছিল তল্লাশি অভিযানে, সেখান থেকে তথ্য প্রমাণ উদ্ধারে। আর সন্দীপ ঘোষ যখন ইডি এবং সিবিআইয়ের জাঁতা কলে রীতিমতো আটকা, ঠিক সেই মুহূর্তে অবশেষে নীরবতা ভাঙলেন সন্দীপ ঘোষের স্ত্রী। অবশেষে মুখ খুললেন সন্দীপ ঘোষের স্ত্রী। সন্দীপ ঘোষের স্ত্রী, যাকে সন্দীপ ঘোষ তার বাচ্চার বয়স যখন এগারো দিন, সেই সময় পেটে লাথি মেরে তার সেলাই ফাটিয়ে দিয়েছিলেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন। সন্দীপ ঘোষ গ্রেপ্তার হতেই তার প্রতিবেশীরা। এবার কিন্তু সেই সন্দীপ ঘোষের স্ত্রী কিন্তু মুখ খুলে ফাটালেন বড় সড় বোমা। স্বামীকে বাঁচাতে সব বলে দিলেন ইডিকে সন্দীপ ঘোষের স্ত্রী। যা বললেন সন্দীপ ঘোষের স্ত্রী, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এখন অত্যন্ত বিপাকে রয়েছেন। সিবিআই হেফাজতে তার এখন দিন কাটছে। সুপ্রিম কোর্টও তার বক্তব্য শুনতে রাজি হচ্ছে না। বিভিন্ন ক্ষেত্রে একাধিক দুর্নীতির অভিযোগ উঠে আসছে তার বিরুদ্ধে। তবে সন্দীপকে সার্টিফাই করেছেন তার স্ত্রী। সন্দীপ ঘোষের বিরুদ্ধে কিছুই পাওয়া যায়নি, সে নির্দোষ, সবটাই সাজানো, কোনো কাগজপত্রই পাওয়া যাবে না, মারাত্মক দাবি করলেন সন্দীপ ঘোষের স্ত্রী। আজ শুক্রবার এই বক্তব্য রেখেছেন অবশেষে মুখ খুলে সন্দীপ ঘোষের স্ত্রী। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনা ঘটেছে। সেই ঘটনায় সরাসরি এখনও সন্দীপ ঘোষের নাম সামনে আসেনি, কিন্তু সন্দীপ ঘোষের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। তিনি সেই সময় আরজিকর হাসপাতালের অধ্যক্ষ পদে ছিলেন। তিনি কেন পুলিশে অভিযোগ দায়ের করেননি? কেন মৃতার বাবা মাকে সত্য কথা বলা হয়নি? মৃতদেহ দেখতে সুযোগ করে দেওয়া হয়নি? সেই সব প্রশ্ন উঠেছে। কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, সর্বোচ্চ বিচারপতির এজলাস, সব ক্ষেত্রেই সন্দীপ ঘোষের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। খোদ বিচারপতিরা তার প্রভাবশালী ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। পুলিশ কেন সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করেনি? কেন তার বয়ান রেকর্ড করা হয়নি? সেই সব প্রশ্ন আদালতে ওঠে। এরপর সন্দীপ ঘোষের নামে একাধিক দুর্নীতির অভিযোগ প্রকাশ্যে এসেছে। সিবিআই তদন্তের নির্দেশ দেন কলকাতা হাইকোর্ট। ধারাবাহিকভাবে অফিসে ডেকে জেরা করা হয় সিবিআই জেরা করে সন্দীপ ঘোষকে টানা আঠেরো দিন ধরে। চলতি সপ্তাহে তাকে গ্রেপ্তার করে সিবিআই। তার বিরুদ্ধে ইডিও তদন্ত শুরু করেছে। আজ সাত সকালে সন্দীপ ঘোষের বাড়িতে পৌঁছে গিয়েছিলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। সন্দীপ ঘোষের নামে কত সম্পত্তি রয়েছে সেই সব খোঁজ খবর করা হচ্ছে। তার মধ্যেই কিন্তু এবার মুখ খুলে বসলেন সন্দীপ ঘোষের স্ত্রী। তিনি এতদিন প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। বাড়ির দরজা খোলার সময় সাংবাদিকরা তার দিকে প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন, সেই সময় সামান্য কিছু বক্তব্য রাখেন তিনি। সন্দীপ ঘোষের উপর তিনি অগাধ আস্থা রেখেছেন। সন্দীপ ঘোষ সৎ মানুষ, তার বক্তব্যের নির্যাস হিসাবে সে কথাই উঠে আসছে। সন্দীপ ঘোষের বিরুদ্ধে যেসব অভিযোগ উঠছে তা সবটাই মিথ্যা, সাজানো। একসময় সব কিছু প্রমাণ হয়ে যাবে, কোনো কাগজপত্রই পাওয়া যাবে না। আপনারা সব কিছু একসময় বুঝতে পারবেন। তদন্তকারী সংস্থাগুলিকে সব রকম সাহায্য করা হবে, কোনো কাগজপত্র পাওয়া যাবে না, কোনো প্রমাণ পাওয়া যাবে না যে সে অপরাধী। জোর গলায় চিৎকার করতে করতে এই দাবি করলেন সন্দীপ ঘোষের স্ত্রী। এই মুহূর্তের সবচেয়ে বড় চাঞ্চল্যকর খবর, একেবারে হাটে হাঁড়ি ভেঙে গেছে সন্দীপ ঘোষকে নিয়ে। একের পর এক বিস্ফোরণ ঘটেছে আরজিকর কাণ্ডে। আরজিকরে চিকিৎসকের ধর্ষণ এবং খুন হওয়ার পরপরই কিন্তু সন্দীপ ঘোষের দিকে আঙুল তুলেছিলেন চিকিৎসকরা, আন্দোলনরত চিকিৎসকরা। তার পদত্যাগের দাবিতে আন্দোলন চলছিল। রাজ্য সরকার বা স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে বা স্বাস্থ্যমন্ত্রীর তরফ থেকে সন্দীপ ঘোষকে পদত্যাগ বা ইস্তফা দেওয়ার কোনো নির্দেশ দেননি। তবে নিজে থেকেই কিন্তু প্রবল চাপে ইস্তফা দেন অবশেষে সন্দীপ ঘোষ। তবে সন্দীপ ঘোষ আরজি করে ইস্তফা দিলেও তাকে ন্যাশনাল ক্যালকাটা ন্যাশনাল মেডিকেলে তাকে সেদিন বিকেলেই কিন্তু ট্রান্সফার করা হয় অধ্যক্ষ পদে। সেই নিয়েও কিন্তু প্রতিবাদের ঝড় বয়ে গেছে, রীতিমতো বিক্ষোভের মুখে পড়েছেন এই সন্দীপ ঘোষ। পরে আঠেরো দিন ধরে জেরার পর, সিবিআইয়ের ম্যারাথন জেরার পর অবশেষে কেঁচো খুঁড়তে কেউটে গ্রেপ্তার হয়েছেন সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষ গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু এবার ইডি তাকে চেপে ধরার চেষ্টা চালাচ্ছে আর্থিক দুর্নীতি মামলায়। সন্দীপ ঘোষের কত সম্পত্তি, কত কোটি টাকার সম্পত্তি, অবশেষে মুখ খুললেন সন্দীপ ঘোষের স্ত্রী। এতদিন কিন্তু তিনি কোনো কথাই খরচ করেননি। অবশেষে নীরবতা ভাঙলেন সন্দীপ ঘোষের স্ত্রী। স্বামীকে বাঁচাতে সব বলে দিলেন সন্দীপ ঘোষের স্ত্রী। একের পর এক বিস্ফোরণ ঘটালেন সন্দীপ ঘোষের স্ত্রী। সন্দীপ ঘোষের উপর তার অগাধ আস্থা রয়েছে। সন্দীপ ঘোষ একেবারে সৎ মানুষ, নিরপরাধ মানুষ, কোনো দোষে অভিযুক্ত নয়।
যে সমস্ত অভিযোগ উঠেছে তা সবটাই মিথ্যা সাজানো, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, ষড়যন্ত্র করে তাকে ফাঁসানো হচ্ছে। সব কিছু একদিন প্রমাণ হয়ে যাবে, কোনো কাগজপত্রই পাওয়া যায়নি। আপনারা সব কিছু একসময় বুঝতে পারবেন। তদন্তকারী সংস্থাগুলিকে সব রকম সাহায্য করা হবে, এমনই কিন্তু জোর গলায় বললেন সন্দীপ ঘোষের স্ত্রী। এবার সন্দীপ ঘোষের স্ত্রীকেও তদন্তের আওতায় নিয়ে আসা হয় কিনা, সন্দীপ ঘোষের স্ত্রীকে জেরা করে কিনা সিবিআই এবং ইডি, কারণ আজ সন্দীপ ঘোষের বাড়িতে গিয়ে বাড়ির পরিবারের প্রত্যেককে জেরা করেছে ইডি আধিকারিকরা, তথ্য প্রমাণ উদ্ধারের চেষ্টা চালিয়েছে। সেখানে সন্দীপ ঘোষের স্ত্রী বলছেন কোনো কিছুই কাগজপত্র পাওয়া যাবে না। তাহলে কি যা সময় পেয়েছেন সন্দীপ ঘোষ, তিনি কি সব কিছু কাগজপত্র সরিয়ে দিয়েছেন, সব প্রমাণ কি নষ্ট করে দিয়েছেন? যে অভিযোগটা বারবার উঠছিল প্রমাণ লোপাটের, মূলত সন্দীপ ঘোষের বিরুদ্ধে উঠেছে দুর্নীতির অভিযোগ। সেই দুর্নীতির সমস্ত প্রমাণ তিনি কি লোপাট করেছেন, সরিয়ে ফেলেছেন? দুর্নীতির কোটি কোটি কালো টাকা কোথায়, কোন কোন মাথার কাছে গেছে এই টাকা, কোন মাথাদের হাত ছিল তার মাথার উপরে, কাদের সাহায্যে এত বড় দুর্নীতির ফাঁদ পেতেছিলেন সন্দীপ ঘোষ? এই প্রশ্নগুলি কিন্তু ভাবাচ্ছে সিবিআই এবং ইডিকে। তার মাঝেই সন্দীপ ঘোষের স্ত্রী যে মন্তব্য করলেন জোর গলায়, কোনো প্রমাণ পাওয়া যাবে না, কোনো কাগজপত্র পাওয়া যাবে না, কেন বললেন আচমকা, কেন তিনি এই কথা বললেন? সন্দীপ ঘোষ নিরপরাধ, সে কোনো অপরাধ করেনি, সময় হলে প্রমাণ হয়ে যাবে, এগুলো সবই ঠিক ছিল। কিন্তু আচমকায় এ কথাটা কেন বললেন যে কোনো কাগজ পাওয়া যাবে না, কোনো প্রমাণ পাওয়া যাবে না, কেন? তাহলে কি প্রমাণ সরিয়ে ফেলা হয়েছে? বন্ধুরা, আপনারা কি বলবেন? সন্দীপ ঘোষের স্ত্রীকে কি এবার তদন্তের আওতায় এনে ইডি সিবিআই তাকে জিজ্ঞাসাবাদ করবে এই ব্যাপারে? কি হতে চলেছে আগামী দিনে? সন্দীপ ঘোষের স্ত্রী যে দাবি করলেন সেটা কিন্তু রীতিমতো ভয়ঙ্কর দাবি, কোনো প্রমাণ পাওয়া যাবে না, কোনো কাগজ পাওয়া যাবে না। বন্ধুরা, আপনারা কি বলবেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, ইডি সিবিআই কি পদক্ষেপ নেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।